উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লক এলাকায় কালাকাঙ্গের পাট গ্রাম পঞ্চায়েতের ২ নং ওয়ার্ডে দক্ষিণ ভিতরগোল এলাকায় বিদ্যুৎ দপ্তরের নাম ভাঙিয়ে বিল আত্মসাতের অভিযোগ উঠছে। অভিযুক্ত হল কদমতলা বিদ্যুৎ সাবস্টেশনের অনিয়মিত বেসরকারি কর্মী জহরুদ্দিন। স্থানীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি ওই এলাকায় কদমতলা সাবস্টেশনের তরফে বিদ্যুৎ লাইনে নতুন কেবল তার টানা হয়। একই সঙ্গে বকেয়া বিল পরিশোধ না করায় বেশ কিছু গ্রাহকের সংযোগ বিচ্ছিন্ন করা হয় এবং কয়েকজনকে হুঁশিয়ারি দেন জহরুদ্দিন। পরবর্তীতে প্রায় 40 থেকে 50টি পরিবার তাদের বকেয়া বিল অভিযুক্ত জহরুদ্দিনের কাছে জমা দিলে অধিকাংশ গ্রাহক রসিদ পাননি এবং সংযোগও ফেরত পাননি বলে অভিযোগ। তাছাড়াও জহরুদ্দিন প্রায় 3.5 থেকে 4 লাখ টাকা সংগ্রহ করলেও কদমতলা বিদ্যুৎ দপ্তরে জমা দেননি। এর ফলে অন্তত 8-10টি পরিবার প্রায় 3 মাস ধরে বিদ্যুৎহীন অবস্থায় দিন কাটাচ্ছে, যদিও তারা সম্পূর্ণ বিল পরিশোধ করেছেন। এতে চরম দুর্ভোগের শিকার হচ্ছেন বিদ্যুৎ গ্রাহকেরা। এদিকে তীব্র গরমের দাবদাহ, অন্যদিকে অন্ধকারাচ্ছন্ন এলাকা, ফলে কচি কাঁচা শিশুরাও চরম বিপাকে। তারা কুপি বাতি চালিয়ে পড়াশোনা করতে হচ্ছে। ক্ষুব্ধ গ্রাহকরা আরো বলেন, তারা একাধিকবার জহুরুদ্দিনের সঙ্গে যোগাযোগ করেও কোনো সমাধান পাননি। শেষমেশ তারা কদমতলা বিদ্যুৎ দপ্তরে শরণাপন্ন হন এবং তদন্ত সাপেক্ষে বিদ্যুৎ পরিষেবা পুনরায় চালু ও রসিদ প্রদানের দাবি তোলেন। এ বিষয়ে কদমতলা বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাঁকে অফিসে পাওয়া যায়নি। গ্রামবাসীরা আরও অভিযোগ করে বলেন, সেই আত্মসাতের টাকা দিয়ে অভিযুক্ত জহুরুদ্দিন এলাকায় একটি ভূমি ক্রয় করেছে, যদিও সেটা তদন্তের বিষয়। তবে এলাকাবাসী চাইছেন সে বিষয়টিও তদন্ত হোক।
ও কয়েকদিন আগে কেবল লাইন লাগাইতে সময় কারেন্টর বিল কিছু দলই গেছিল আমার। দলার বাদে লাইনে গিয়ে গুড়ি থাকে কাটিয়া ফেলাই দের তাইয়া দিলাম ফুরুতা মুরতা আসুন ফড্ডা সুন্ডা আসুন, লাইন কাটিলে এতে দেরি হইব, লাইন লাগাইতাম পারতাম না। আমি কইছি রে বা আমার লাইনগু কাটিবে না, আমি টেকা দিলাই মু তোমারে, টেকা দিলাইলে তুমি আমার লাইনগু রাখিও। কইছে ক্লিয়ার দিবাই, বলে ওই আমি ক্লিয়ার দিব। আমি শুধু করেই টেকা আনছি গিয়ার বাড়ি থেকে, শুধু করেই টেকা আনি আমি এখনো সুদ বইয়ার বেটারে টেকা দিছি 12,000 টাকা। এখন পর্যন্ত কোনো কাগজ কোনো রিসিট আমারে দিছে না। কইছে কারেন্ট অফিসে জমা দিয়ে আনিয়া রিসিট দিব, এখন পর্যন্ত আমার কোনো রিসিট পাইছি না।
খেয়ে নিছে।
ও জবরে।
ব্রেক করার পরে কারেন্ট অফিস থেকে কইছে যে তোমরা এদিকে কমপ্লেইন আছে যে তোমরা লাইনম্যান যে জফুর কইয়া যে ছেলেটা হে কমপ্লেইন দিছে তোমরা বুঝি বিল জমাইল আছে, তে বিল ক্লিয়ার না করলে আমরা কাজ করাইতে পারতাম না। আমরা জফুরের লগে আলাপ করছি, করার পরে কইছে দেখো যার বিল যত আছে, ধরো 40,000 আছে, 40,000-এর মাঝে 30,000, 32,000, 35,000 দেও, কিছু সাবসিডি দিয়া তোমরা বিলটা দেও, দেওয়ার পরে আমরা ক্লিয়ার করে দিব, লাইনটা কাজ করে দিব। তারপরে আমরা এদিকে আসলে 7-8 ফ্যামিলি অনেক দরিদ্র, মানে এত টাকা পয়সা আলা নাই, খুব গরিব। তো আমরা কিতা করছি, আমরা কিছু টাকা এর মধ্যে থেকে আমরা হে কইছে যেমন 30,000 আমরা আছে 30-35 হাজার টাকা, এখানের মধ্যে আমরা 18,500 টাকার মতো আমরা নিজের ব্যক্তিগত আমার ফ্যামিলির 8,500 টাকার মতো আমরা দিছি তারে। দেওয়ার পরে এরকম সবাই দিছে, কিছু টাকা দিছে, দেওয়ার পরে কইছে বিলটা দেওয়ার লাইক ক্লিয়ারটা দিব, হে অফিসও যাইব গিয়া হে অফিসের লগে মাতিয়া একটা ক্লিয়ারেন্স দিব, দেওয়ার পরে আমরা লাইনটা ঠিক করে দিব।
এখন পর্যন্ত আজকে 3 মাস হইয়া গেছে। যেদিন আমরা ঘটনাটা হয়েছে সেদিন পুরা রাত্রে আগুন ধরছে এই জায়গা। পরের দিন সকালে আমরা এখানে আমরা ব্যক্তিগত আমরা এখানে বেড দিয়ে রাখছি যাতে ফুলাফাইন বাচ্চা কাচ্চা এদিকে না যায়। এরপরের দিনও আইসে না। এখন পর্যন্ত আমরা লাইনটা এখন আমরা পাইছি না। এখন পর্যন্ত 3 মাস থেকে আমরা লাইন ছাড়া, আমরা কারেন্ট নাই। 3 মাস হয়ে গেছে কারেন্ট নাই। প্লাস 5-6 দিন পরে হে আইছে, আওয়ার পরে লাইনটা যে জায়গা মেইন যে জায়গাতে মেইন লাইনটা আমরা দিকে লাইনটা আউট করে দিছে, এখানে লাইনটা খাটিয়ে দিয়ে গেছে।
কদমতলা থানায় অভিযুক্তের বিরুদ্ধে মামলাও করেছেন গ্রামবাসীর পক্ষ থেকে। ঘটনাটি নিয়ে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। Syandan TV.